হলুদ গেরুয়া রঙিন পোস্টারে শুভেন্দু। গতকাল মালদা শহরের ফোয়ারা মোড়ে রঙিন পোস্টারে দেখা গেল রাজ্যের পরিবহন মন্ত্রী তথা দাপুটে নেতা শুভেন্দু অধিকারীর নাম। লাল হলুদ এবং বিভিন্ন রঙের মাঝেই দেখা গেল নেতার নাম। সাথে ছিল বাংলার গর্ব শুভেন্দু অধিকারী, আপনার আমার বাংলার শুভেন্দু অধিকারী, আমরা দাদার অনুগামী, এসব কথাগুলি। পোস্টারটি প্রচার করেছেন সেখানে বিশিষ্ট সমাজসেবী কাজল গোস্বামী, এমনটা উল্লেখিত পোস্টারে। ইতিমধ্যে বাংলার বিভিন্ন এলাকায় এরকম পোস্টার দেখা গেছে এবং এসব নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তবে মালদায় এসবের বাইরে ছিল এখনও। তবে গতকাল মালদার ওই বিশেষ জায়গায় ওরকম পোস্টার দেখা গেলে সেখানেও তৈরি হলো শুভেন্দুর জল্পনা উত্তাপ। এই পোস্টারের প্রচারক কাজল গোস্বামী কি বললেন এই প্রসঙ্গে শুনে নেব।
রঙের তো কোনো পরিবর্তন নেই বা রঙের পরিবর্তনের এখানে বিষয়ও আসছে না, কারণ রাজনৈতিক কোনো রং এই জন্যই দিতে চাইছি না বা কোনো স্লোগানে বা পোস্টারে নেই সারা পশ্চিমবঙ্গে, কারণ আমরা মনে করি শুভেন্দুদার মতন মানুষের গ্রহণযোগ্যতা শুধু কোনো একটি রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ হতে পারে। যারা আমরা তাদের অনুগামী আছি তারা সব রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে গিয়ে সব দলের মানুষ আছেন, আপামর বাংলার মানুষ শুভেন্দুদার সাথে আছেন।